আমি কাউকে কোনো কিছু বলিনি, একমাত্র আমি হাস হাসছি যে আমি হাসতাছি আমার বন্ধু নিয়ে, যে সিঙ্গারা খাইতেছি, আমরা বন্ধু বান্ধব আড্ডাতে সিঙ্গারা খাইতেছি, হাসতেছি, ওরা ওই দিকে গেছে, ওই দিকটা কারা গেছে ওটা কিন্তু তারা ওইভাবে খেয়াল করে নাই।
জি হ্যাঁ হ্যাঁ খেয়াল করেন না।
আর একটা লোক আমরা এনে বসে কথা বললে একটা লোক যদি যা চোখের নজর একটু একটু পড়তে পারে স্বাভাবিক, তাই বলে কি আমরা হাসাহাসি করতেছি দেখা চাইছি একটা মেয়ে যাইতেছে, এখানে কি আমার দোষ আছে?
জি জি না না
এখানে দোষ আমার ছেলের যদি কোনো বিন্দু পরিমাণ দোষ কোনো লোকে ধরতে পারছে না, আল্লাহ রহম।
এর আগে ধরো তোমরা, তে সব বারোই আইব, সবাই রে তোমরা দইরা আমার বাবার বিচার চাই, আমি ফাঁসি চাই। আমি কাই বরাতে আমার বাবারে মারছে তারা, আমি এটা যাই দেখতে, আর কিচ্ছু চাই না, আমার কিছুই লাগতো না। আমার যাই খালি আমার বাবার হত্যাকারী কারণ সবাই রে ধইরা আনো তোমরা, আমার সামনে দেখাইবা, আমি দেখাম।
এটার বিচার যদি না হয় আমরা আমরা বিপ্লব হয়ে মাঠে নামবো, আমরা বিপ্লব হয়ে মাঠে নামবো। কারণ আমি এই বালুকার সন্তান, আমার বালুকার আমার এক ভাই এভাবে হত্যাকাণ্ড তাকে মারা হয়েছে, আমরা বসে থাকবো না, আমরা বিপ্লব হয়ে মাঠে নামবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে শহীদ পারভেজ ভাইয়ের বাড়িতে চলে আসলাম, যে ভাইকে নির্মমভাবে হত্যা করেছে কিছু অমানুষগুলো। আজকে তার বাড়িতে আমি চলে আসলাম, এটাই হলো তার বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো যেমন দেখতে আছেন আর কি,
উনি হলো যে পারভেজ ভাই, শহীদ পারভেজ ভাই যিনি মারা গেছেন, ওনার আব্বু এর। ও তার সাথে একটু কথা বলবো। আসলে তাদের মনের অবস্থা এখন ভালো না, তারপরেও তাদের সাথে একটু কথা বলতে আসছি। আসলে এটা কিভাবে কি হয়েছে একটু বলবেন?
এটা আমার বলার কি আছে, আপনারা তো দেখতে আছেন যে বিভিন্ন মিডিয়াতে টেলিভিশনে সব কিছু দেখতেছেন, কারণ আমরা তো আর সচক্ষে দেখছি না।
জি জি
আমার ছেলে কোনো অপরাধ করে নাই, যারা সাথে ছিল ওরা বলতেছে যে না, সবাই এই একটা নেগেটিভ কোনো কথা কেউ বলছে না আমার এই পর্যন্ত, আমি শুনিও নাই। আমার ছেলে এমনভাবে চলছে, এলাকার মানুষের প্রত্যেকটা মানুষ এই যে যারা আছে সবাই আমার ছেলের জন্য কাঁদতেছে, শুধু তারা না, অনেক দূর দূরান্ত থেকে আমার এই যে আজকে একজন আমার ছেলে মারা গেছে শুনছে টাঙ্গাইলতে, হিন্দু লোক আইসা আয়রা কান্নাকাটি করে গেছে।
জি জি হ্যাঁ, আমি শুনছি যে পারভেজ ভাই অত্যন্ত খুব ভালো মানুষ ছিলেন, আর পাশাপাশি খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। আমার গ্রাম হচ্ছে সজনগাঁও গ্রাম, আমি সজনগাঁও থেকে আসছি। প্রত্যেকটা মানুষ যার মুখে শুনি সবাই তাকে ভালো বলে।
ইন্টারের রয়্যাল মিডিয়াতে পড়ছে ময়মনসিংহ, হ্যাঁ
ইন্টার রয়্যাল মিডিয়া ময়মনসিংহ। হ্যাঁ,
এখন প্রাইম university textile engineer,
আচ্ছা,
আট সেমিস্টার।
আট সেমিস্টার। ঢাকা কোন জায়গায় পড়তো সে?
অনেক অনেক নিউজে আসছে ছয় সেমিস্টার, কিন্তু আসলে আট সেমিস্টার। যারা ছয় সেমিস্টার বলছে হয়তো বা শোনার ভুল, শুনতে ভুল শুনছে, কিন্তু আমার ছেলে আট সেমিস্টার।
আচ্ছা,
আট সেমিস্টার পরীক্ষা দিছে,
রানিং নাকি না পরীক্ষা দিচ্ছে?
পরীক্ষা দিছে, মিড পরীক্ষা নাকি পরীক্ষা বলে, আমি এত কিছু জানি না, আমি দেশে ছিলাম না।
পরীক্ষা টেয়ার জমা দিছে আরেকটা দিব সামনের মাস। এই পরীক্ষা টেয়ার জমা আমি আটটা যাইব কইছে আম্মা আটটা টেয়ার আটটা সেমিস্টার টেয়ার দিয়ে আলবার তিরিশ হাজার টাকা দিলেই আর চারটা সেমিস্টার থাকবো। পরে আমি একটা কিছু করাম, আমার বাবা আর বিদেশ দইতাম না, আমার বাবারে লইয়াম, আমি খাইতে আমার বাবারে খাওয়াইয়াম। আমার বাবা কইছে এতে কইছে আগে, কিন্তু আমার বাবার আগাইবার দিছে না। আমার বাবার হত্যাকারী দেখবার চাই আমার সামনে, আমার সামনে আনো, আমি দেখাম, দেখে এরা তা করে কইয়াম যে ফাঁসি দিত, আমারে দেয়া লইবা আগে। আমি কিচ্ছু চাই না, আমার ধন সম্পদ সব আছে, কিন্তু আমার ভূত নাই। ও তেরা যে ছুরি মারছে গেলা, এই লোকটারে তোমরা আগে আমারে দেখাও, এরা জিগাও আমার কি অপরাধ, আমার বাবার অপরাধটা আমি তার মুখ দেখানবার চাই, আমার বাবার বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না। আমার কিচ্ছুর অভাব নাই, আল্লাহ আমার অনেক দিয়েছে। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার মেয়েটারও মাইস্টন কলেজে ভর্তি হরাইছি, দশ মাস চলছে। আমার মেয়েটারেও আমার ছেলে লয়ে আয়তো যাইতো, তার বাবা থাকতো বিদেশ, আমি শুধু এ বাড়ি দাল্লা থাকতাম। আমি এত কিছু করছি, তার বাবা টাকা দিছে, আমি আর আমার পুতে আমার পুতের লয়ে যানি জ্ঞানে আমার বাবা মমিশিন পড়ছে, ঢাকা পড়ছে, আমার পুতের জ্ঞান অর্জন করছে এইভাবেই, তাই তার কেউ জ্ঞান দিছে না। আমি কইছি বাবা তোমার যে ভালো হইবা করো, তোমার বাবার যত কষ্ট হোক, তোমার রক্ত বেচ্চা হইলো তুমি দুই ভাই বোনটা মানুষ করবো, কিন্তু এ দূরে আমার আজ্ঞা দিয়েছে না।
আচ্ছা দর্শক, যাই হোক, উনি হচ্ছে এই পারভেজ, শহীদ পারভেজ ভাইয়ের আম্মু। আসলে তাদের কথা বললে বলা শেষ হবে না, কারণ মায়ের মন সবচাইতে তার সবচাইতে কষ্ট মা বাবারই হয়। হ্যাঁ, আসলে এটা বলে শেষ করা যাবে না। এখানে অনেক লোকজন আছে, আমরা তাদের সাথে একটু কথা বলি।
আমার তো নাতি।
আপনার নাতি?
হ্যাঁ, এটা আমি বুঝি না তো, শুনতাছি তো মোবাইলে তো দেখতাছি এটা।
আচ্ছা
হুম।
আচ্ছা দর্শক, এখানে অনেক লোকজন আছে। এটা হলো শহীদ পারভেজ ভাইয়ের বাসা। এটা আমি শুনছি যে সে অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আর আমার গ্রাম পাশে গ্রাম সজঙ্গা আমার গ্রাম, এটা হলো কাইচান না বালুঝুরি পড়ছে, এটা কাইচান, এটা কাইচান গ্রাম। আমি তার বাবার সাথে কথা বললাম, ওনার আম্মার সাথে কথা বললাম, তারা অত্যন্ত খুব ভালো মানুষ। আসলে এখন যিনি মারা গেছেন, আমরা দোয়া করব মহান আল্লাহ তাআলা যেন তাকে শহীদের মর্যাদা দান করেন, তাকে বেহেশত নসিব করেন, জান্নাতুল ফেরদাউস, সবাই বলে আমিন। আর আরেকটা আরেকটা কথা বলি, যে এই কাজগুলো যারা করছে, আমি আবারও বলতাছি, এই কাজগুলো যারা করছে তারা আইনের আওতায় অলরেডি আইসা পড়ছে। আমি ডক্টর ইউনূস স্যারকে আমি বলবো, উনার শুধু জেলে ভরা দেওয়া হবে না, ওনাকে আমরা প্রকাশ্যে ফাঁসি চাই। কি বলেন আপনারা? আমরা প্রকাশ্যে আমরা প্রকাশ্যে ফাঁসি চাই। এ এটার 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 বিচার যদি না হয় আমরা আমরা বিপ্লব হয়ে মাঠে নামবো, আমরা বিপ্লব হয়ে মাঠে নামবো। কারণ আমি এই বালুকার সন্তান, আমার বালুকার আমার এক ভাই এভাবে হত্যাকাণ্ড তাকে মারা হয়েছে, আমরা বসে থাকবো না, আমরা বিপ্লব হয়ে মাঠে নামবো ইনশাল্লাহ। এটার আমরা বিচার চাই, এটা আমরা প্রকাশ্যে ফাঁসি চাই। যাই হোক, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে, আশা করি এটার সঠিক বিচার হবে।
বাকি যারা আছে তাদের যারা বাকি আছে আইনের আওতায় আসে নাই, গ্রেপ্তার করতে পারে নাই, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করার আবেদন জানাচ্ছি।
জি, বাকি যারা এখনো বাকি আছে, হ্যাঁ, আমি আসামি এখনো কিন্তু অনেকে পলাতক আছে, সবাইকে যেন আইনের আওতায় আনা হোক। আর যে আমি তো আমি আপনারা অনেকেই দেখছেন যে সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে, তো দুইটা মেয়ে দুইটা মেয়ে যে আমি দেখলাম, মানে তাদেরকে দেখার মতো তেমন কোনো রূপ রূপসী না। এটা এটা কিন্তু আপনারা অনেকেই দেখছেন, কারণ এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো এই মেয়ে দুইটার কারণে এই অবস্থা হয়েছে আজকে, তাকে তাকে হত্যাকাণ্ড শিকার হতে হয়েছে। আমরা চাই যারা এই কাজটা করছে তাদেরকে আমরা প্রকাশ্যে ফাঁসি দেখতে চাই ইনশাল্লাহ।
আমার ছেলে একটা কথাই কইছে যে আমি আমি কাউকে কোনো কিছু বলিনি, একমাত্র আমি হাস হাসছি, যে আমি হাসতাছি আমার বন্ধু নিয়া, যে সিঙ্গারা খাইতেছি, আমরা বন্ধু বান্ধব আড্ডা দেয়া সিঙ্গারা খাইতেছি, হাসতেছি, ওরা ওই দিকে গেছে, ওর ওই দিকটা কারা গেছে ওটা কিন্তু তারা ওইভাবে খেয়াল করে নাই।
জি হ্যাঁ হ্যাঁ, খেয়াল করে নাই।
আর একটা লোক আমরা এনে বসে কথা বললে একটা লোক যদি যা চোখের নজর একটু একটু পড়তেই পারে স্বাভাবিক, তাই বলে কি আমরা হাসাহাসি করতেছি দেখা চাইছি একটা মেয়ে যাইতেছে, এখানে কি আমার দোষ আছে?
জি জি, না না,
এখানে দোষ আমার ছেলের যদি কোনো বিন্দু পরিমাণ দোষ কোনো লোকে ধরতে পারছে না, আল্লাহ রহমান।
হ্যাঁ।
আর ওইরকম ভাবে আমার সন্তান জন্মগ্রহণ করছে, আমার জন্মের পরে এইভাবে শিক্ষাও দেয়নি। আমি এই যে বাড়িটা করছি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে, ওর আড্ডা সবকিছু টাকা পয়সা লেনদেন হয়েছে। আমার ছেলে একটা বালুর কণা পর্যন্ত যে হারাম না ঢোকে, আমি ওই রকম মনের মানুষ। রাজমিস্ত্রিরা কাজ করছে, আপনি রাজমিস্ত্রি জিজ্ঞাসা করবেন, তাদেরকে ষাট হাজার টাকা আমি বেশি দিছি। রং মিস্ত্রিরা তিরিশ হাজার টাকা কন্ট্রাক্ট ছিল, আমি তাদেরকে সত্তর হাজার টাকা দিছি। মানে কাজ করাইছি বেশি, ফিনিশিং সুন্দর করে করাইছে আমার ছেলে, যে টাকা লাগে আমি দেম, তুমি কাজ করাও, পরে কাজ করছে। তা আমার মন মানসিকতা অন্যরকম, আমার ছেলেরও ওইভাবে গড়াই নিছিলাম, কারো গাছের একটা পাতা পর্যন্ত ছিড়বে না। আমি কইছি যে তুমি বন্ধু বান্ধব মহলে চলবা, তুমি এক একজনে যদি তোমার এক টাকা খাওয়া, তার পিছনে তুমি দশ টাকা খরচ করবা, টাকা দেব আমি, আমার কাছে তুমি বলবা। কোনোদিনও টাকার কষ্ট করতে না করছি, তার মারে কইছি যে আমার সন্তানে যাতে আমার রক্ত বিক্রি করে দিব, তারপরেও আমার সন্তানে যেন বুঝতে না পারে আমি কষ্ট করে টাকা দিতেছি।
আমার এত আদরের সন্তান, আমার এত আদরের সন্তান, আমি এতভাবে আমি মানুষ করছি, আজ পর্যন্ত আমার ছেলেরে রাগ উঠাও কোনোদিন কইছি না যে তুই তুই কইরা কথা বলি নাই। আমার এত আদরের সন্তান।
আসলে বলার ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলতেছি, কারণ তাদের দুঃখ আমরা কেউ বুঝবো না, তাদের কষ্ট তারাই বুঝতেছে। উনি হচ্ছে পারভেজ ভাইয়ের আব্বা। কাকা, আঙ্কেল, আপনি হ্যাঁ জসিমউদ্দিন, কুয়েত প্রবাসী, আপনি মনে হয় বাইরে থেকে আসছেন নাকি
কুয়েত প্রবাসী। হ্যাঁ, যেদিন মৃত্যুর সময় তোর সাথে সাথে টিকিট কেটে আমি বাংলাদেশ চলে আসছি।
বাংলাদেশে আসছেন? হ্যাঁ, আমি দেখছি ভিডিওর মাঝেও দেখছি ওনাকে। উনি আসলে ওনারাও খুবই অত্যন্ত খুব ভালো মানুষ। যে শহীদ পারভেজ ভাই শহীদ হয়েছে, সেও ভালো মানুষ ছিল, একজন মেধাবী ছাত্র ছিল, তাকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আসলে আমরা এটা এই আমরা লজ্জিত, কারণ এই দেশের মাঝে আমরা সঠিক বিচার পাই না বিদায় আজকে আমরা এভাবে একের পর এক এক ভাইকে এভাবে হারাচ্ছি। বিগত এই বাংলাদেশে আরও অনেক অপরাধ হয়েছে, আমরা সঠিক বিচার পাই নাই। আর এখন যে শহীদ পারভেজ ভাইকে এভাবে আমরা হারাইছি, এটা আমরা সঠিক বিচার দেখতে চাই ইনশাল্লাহ। অবশ্যই আমরা প্রকাশ্যে ফাঁসি চাই।
আমার সন্তান দুইটা সন্তান দুইটা সন্তান অনেক মেধাবী, অনেক মেধাবী।
আমার বাবা কি অপরাধ করছে? চাই আমি ফাঁসি দিলাম।
ক্লাস ওয়ান থেকে প্রত্যেকটা পরীক্ষায় পঁচানব্বই, আটানব্বই, একশো নাম্বার ভাইয়া পাশ করছে। রোল এক সবসময় রয়েছে, একের এসএসসি পর্যন্ত, এসএসসিতে এ প্লাস আমার মেয়েরা।
বাবা কি অপরাধ করছে আমি শান্তি, আমার আর কিচ্ছু শান্তি নাই।
আর ছেলে, ছেলেও মেধাবী, ছেলে ছেলের চেয়ে মেয়ে একটু বেশি থাকলেও বর্তমান ছেলে মেধাবী আরো বেশি, কারণ আর একটা বছর পরে ইঞ্জিনিয়ারিং পাশ করে এবার হইতো চাকরি নিয়ে
বাবার শান্তি, আত্মা শান্তি পাইতো, আমার বাবার আত্মা শান্তি পাইতো।
তিনটা বছর গেছে গা, বারো সেমিস্টারের মধ্যে আট সেমিস্টার গেছে গা।
খুব অত্যন্ত মেধাবী ছিল।
অত্যন্ত মেধাবী।
দিছি যে আমার বাবা সেমিস্টারে টাকা দিবার আগে টাকা
আমার কইছে যে তোমার আর বিদেশ রাখতাম না একটা বছর।
আচ্ছা আঙ্কেল, এখন যেহেতু সে মারা গেছে, মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, এটাই কামনা করি।
তুমি সম্মান
আর সে আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করেন, কারণ সে অন্যের হাতে
আমি আমি সকলের কাছে আমার ছেলের জন্য দোয়া চাই, পাশাপাশি যারা এই নির্মমভাবে আমার ছেলেকে আমার কলেজাটা ছিদ্র করে দিছে তাদের শাস্তিটা যেন অতি দ্রুত হয় এবং সবাই সকলকে গ্রেপ্তার করে মুক্ত মঞ্চে জনসম্মুখে ফাঁসির রায় কার্যকর করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে।
জি, এটা অবশ্যই আমাদের করতে হবে, কারণ এই একটা বিচার যদি আমরা না করি তাহলে দেখা গেছে অন্য আরেকদিন আরেকজনকে মেরে ফেলবে, ঠিক কিনা? মারবে কিনা? অবশ্যই মারবে। কারণ এই শহীদ পারভেজ ভাই অত্যন্ত মেধাবী ছাত্র ছিল একজন এবং ভালো মানুষ ছিল। আমরা যে উপদেষ্টা আপনারা যারা আছেন, ডক্টর ইউনূসের যারা আপনারা যারা আছেন, আমি সবাইকে বলবো ওকে প্রকাশ্যে ফাঁসি চাই। ওদেরকে অলরেডি আইনের আওতায় আনা হয়েছে, বাকি যারা এখনও পলাতক আছে আমরা সবাইকে আইনের আওতায় আইনে প্রকাশ্যে ফাঁসি চাই ইনশাল্লাহ। এটাই কার্যক্রম হবে। আমি একটু কবরস্থানে যাব, তো আঙ্কেল ভালো থাকবেন। হ্যাঁ আন্টি,
আমার বাবা ঘর থেকে আমার বাবাকে ঘরে রয়েছে, আমি নাই বাবা, এই ভাই আমার এই বাবাই ঘরে রয়েছে, আমার বাবাই ঘরে রয়েছে, আমার এই থাকবো।
জি হ্যাঁ। আসলে পারভেজ ভাই যে রুমে থাকতো আমরা ওই রুমে যাচ্ছি।
আমার বাবাই রয়েছে, আমার বাবাই রয়েছে, আমি এরম আল্লাহ রয়েছি।
এটা হলো শহীদ পারভেজ ভাইয়ের রুম, এখানে সে থাকতো।
আমার বাবার রুম লাইট জ্বালাও, লাইট জ্বালাও, আমার বাবা নাই, কে গেলা থাকবো? আমি এই বিচার চাই, আমি কিচ্ছু চাই না, আমি বিচার চাই, আমি কিচ্ছু চাই না। আমার বাবা আল্লাহ থাকবো, আমার বাবার ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
বিচার হবে ইনশাল্লাহ, বিচার হবে, বিচার হবে আন্টি।
যে আমার বাবারে চুরি দিছে এর আগে ধরো তোমরা, তে সব বারোই আইব, সবাই রে তোমরা ধইরা আমার বাবার বিচার চাই, আমি ফাঁসি চাই। আমি কাই বরাতে আমার বাবারে মারছে তার, আমি এটা চাই দেখতে, আর কিচ্ছু চাই না, আমার কিছুই লাগতো না। আমার যাই খালি আমার বাবার হত্যাকারী কারণ সবাই রে ধইরা আনো তোমরা, আমার সামনে দেখাইবা, আমি দেয়া আম পাশে তা করে ফাঁসি চালে দূর ফাঁসি ধরে ঝুলাইবা।
দর্শক, মায়ের মন সবচাইতে, তার মনটাই খুবই কাঁদতেছে। কিছু আমার বলার ভাষা নেই, বলার ভাষা হারিয়ে ফেলেছি। এটা হলো আমার পারভেজ, শহীদ পারভেজ ভাইয়ের রুম, এখানে সে থাকতো।